হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু ভীষণই ভালো আছি। তো একটু আগে ঘুম থেকে উঠলাম, আর এই দেখো ঘুম থেকে উঠে কিন্তু আমি একটু রেডি হয়ে নিয়েছি, ঠিক আছে? তো ভিডিও বানাবো তার জন্য রেডি হয়ে নিয়েছি। কেমন লাগছে বলো আমাকে এই লুকটাতে? ভীষণই গরম লাগছে, ভীষণই গরম লাগছে। এত গরমে না কিছু ভালো লাগছে না। চলো একটু জল খাই, মানে নর্মাল জল খেয়ে না, জল খেয়েই পোষাচ্ছে না। তো চলে এলাম ফ্রিজের কাছে, একটু ঠান্ডা জল খাবো তার জন্য। বেশি ঠান্ডা জল খেলে আমার আবার ঠান্ডা লেগে যায়, অলরেডি ঠান্ডা লেগেই গেছে, মাথা যন্ত্রণা করছে, ভীষণই যন্ত্রণা করছে মাথা। একটু ঠান্ডা জল না খেলে না, জল খেয়েই মানে পোষাচ্ছে না, এরকম একটা ব্যাপার। নর্মাল জল খেয়ে হচ্ছেই না, যার জন্য ঠান্ডা জল খেতেই হবে। ভীষণ ভীষণ গরম। আর যে কালকে রাত্রে মানে ঘুমানোর আগে, যেহেতু আমার সকালবেলা উঠতে লেট হয়ে যায় প্রত্যেক দিনই, অনেক রাত্রে ঘুমাই, তোমরা যারা লাইভে আসো তারা তো জানোই যে অনেক রাত্রে ঘুমাই, তো তার জন্য সকালবেলা উঠতে লেট হয়ে যায়। সকালবেলা উঠে সমস্ত কাজবাজ করবো, রান্নাবান্না করতে অনেকটাই লেট হয়ে যায়। তো তার জন্য কি করেছি বলো তো, কালকে রাত্রে না মানে কদিন থেকে এটা করছি, ঘুমানোর আগে পুরো রান্নাঘরটা একদম বাসন মেজে, এই যে এই যে দেখতেই পাচ্ছ, এই যে তো সব বাসন মেজে একদম গুছিয়ে গ্যাস ট্যাস মুছে রেডি করে পরিষ্কার রান্নাঘরটা পুরো পরিষ্কার করে রাখি, যাতে সকালবেলা উঠে ঝটপট করে রান্নাটা করে দিতে পারি। কারণ সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ করতে আর রান্নাঘরের কাজ করতে না বেশি সময় লাগে, অনেকটাই সময় লাগে রান্নাঘরের কাজ করতে। তো তার জন্য কিন্তু আগে আমি মানে কদিন থেকেই এটাই করছি, রাত্রেবেলা ঘুমানোর আগে একদম পুরো রান্নাঘরটা পরিষ্কার করে, যেহেতু সব কিছু আমাকেই করতে হবে তো আমার কাজটা আমি আগেই এগিয়ে রেখে দিই, আমারই সুবিধা হবে তার জন্য। এই যে একদম সব পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এতটাই গরম, এতটাই গরম, এমনি কাজ করতে ভালোই লাগছে না। আর রাত্রে একটু যেহেতু ঠান্ডা ঠান্ডা থাকে, তার জন্য ভাবি রাত্রে কাজগুলো সেরে কিছুটা কাজ অন্তত মানে এগিয়ে রাখি আর কি, তার জন্য সব পরিষ্কার করে রেখে দিয়েছি। তো চলো এখন আবার আমাকে বাজারে যেতে হবে, অনেকটাই কিন্তু বেলা হয়ে গেছে। বাজার থেকে এসে যেহেতু রান্নাঘরের কাজ সব কিছু করাই আছে, সমস্যা নেই, তো বাজার থেকে এসে রান্না বান্নাটা করে নিলেই মোটামুটি মানে অন্যান্য দিনের তুলনায় না একটু এগিয়ে, যেহেতু আমার প্রত্যেক দিন খেতে খেতে না তিনটে সাড়ে তিনটে বেজে যায়, প্রত্যেক দিন লেট, প্রত্যেক দিন লেট, তার জন্য একটু এগিয়ে রেখেছি। তো চলো ঝটপট আমি বাজারে যাই, বাজার থেকে আসি, এসে রান্নাবান্না করতে হবে। আর আমাকে এই লুকটাতে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। চলো আবার পরে দেখা হচ্ছে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, ভালো লাগলে একটা লাইক করতে একদমই ভুলো না। আর যারা আমার চ্যানেল এখনও নতুন আছে ঝটপট কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আমার প্রত্যেক দিনের নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন কিন্তু তাদের কাছে আগে পৌঁছে যাবে। চলো টাটা, লাভ you friends.